পাক পাঞ্জাতনই নাজাতের তরি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আলী, আমি আর তুমি ছাড়া আল্লাহকে কেউ চেনে না, আল্লাহ আর তুমি ছাড়া আমাকে কেউ চেনে না, আর আমি আর তুমি ছাড়া আল্লাহকে কেউ চিনে না। বুঝতে পেরেছেন? এটা বোঝা খুব কঠিন কাজ। রশিদ বলে, ওরে মুসলমান, পাঞ্জাতনকে জানার মতো জান, জানার মতো জানতে হবে পাঞ্জাতন পাককে। অল্প পড়াশোনা করায় এলমে তাসাউফ অর্জন করা যায় না, এলমে লাদান্নু পাওয়া যায় না। এলমে লাদান্নি পেতে হলে রাসূলুল্লাহর মহব্বতের সাগরে ডুব দিতে হয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাগরে যদি কোনো ব্যক্তি ডুব দিয়ে দেয়, তাহলে খুঁজে পাবে শুধু পাঞ্জাতনে পাক, আর কিচ্ছু খুঁজে পাবে না।